হাই ফ্রেন্ড, আজকের ভিডিওটিতে নিয়ে এসেছি খুবই মজাদার কয়েকটি বুদ্ধির প্রশ্ন। তো ফ্রেন্ড, আজকে আমরা ছবি দেখে কয়েকটি ফুলের নাম খুঁজে বের করব। তাহলে দেখা যাক তুমি কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। আজকের প্রথম প্রশ্নে রয়েছে দুটো ছবি। এবার তোমাকে বলতে হবে যে এখানে ফুলটির নাম কি হতে পারে। যদি তুমি উত্তরটা বলতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দিও। আর এখানে প্রশ্নের উত্তর ভাবার জন্য তোমাকে সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। এখানে প্রথমের ছবিটিতে রয়েছে চাঁদের ছবি, আর চাঁদকে চন্দ্রও বলা যায়। তারপরের ছবিতে রয়েছে একটি নাম, তাহলে এখানে দুটোকে মিলিয়ে দিলে ফুলটির নাম হবে চন্দ্রমল্লিকা। ভিডিওটি দেখার পর যদি তোমার ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই করে দিও। এবার এই দুটো ছবি দেখে বলো তো এখানে ফুলটির নাম কি হবে? উত্তর দিতে পারলে এখনই কমেন্ট করে জানিয়ে দাও। এখানে প্রথমের ছবিতে রয়েছে একটি সাপ, তারপরে রয়েছে লয় আকার, তাহলে এখানে ফুলের নাম হবে শাপলা। প্রতিদিন এরকম মজাদার ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, যাতে আমার আপলোড করা ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। এবার এই দুটো ছবি মিলিয়ে একটি ফুলের নাম বলো তো কি হবে? উত্তরটা পারলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। এখানে প্রথমের ছবিতে রয়েছে সূর্য, তারপরে রয়েছে একটা মুখের ছবি, তাহলে এখানে ফুলের নাম হবে সূর্যমুখী।
এবার এই দুটি ছবিকে ভালো করে দেখে বলো তো এখানে ফুলটির নাম কি হবে? এর উত্তরটা তোমরা সবাই হয়তো খুঁজে পেয়ে গেছো। তাহলে আর দেরি না করে উত্তরটা তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। উত্তর হচ্ছে গো প্লাস লাভ। তাহলে এখানে ফুলটির নাম হবে গোলাপ। এবার এই দুটি ছবি দেখে বলো তো এখানে ফুলটির নাম কি হতে পারে? তুমি যদি উত্তরটা দিতে পারো তাহলে এখনই কমেন্ট করে জানিয়ে দাও। এখানে প্রথমের ছবিতে রয়েছে একটি চাঁদের ছবি, আর চাঁদকে চন্দ্রও বলা যায়। তারপরে রয়েছে একটা মুখের ছবি, তাহলে এখানে ফুলের নাম হবে চন্দ্রমুখী। তো ফ্রেন্ড, তুমি কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আরও এরকম মজাদার ভিডিও প্রতিদিন দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।